আচ্ছা, আমি নেক্সট আরেকটা কমেন্ট নিচ্ছি, এন কে মিনহাজ। আচ্ছা, C P N C category pharmacy course করা থাকলে কি গ্রামের একটি ফার্মাসিতে ছোটখাটো ড্রেসিং অ্যান্ড ট্রিটমেন্ট দেওয়া যাবে? আচ্ছা, মানে ভালো প্রশ্ন করেছেন। এগুলোর মানে উত্তর কিন্তু আমি অনেক অনেকবার দিয়েছি, বাট এখানে আসলে লাইভটা তো আপনাদের জন্যই, দেন আমি আবারও রিপিট করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি আপনাকে কিছু দেখাতে চাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে সিপি নিয়ে তো আমার অনেক ভিডিও আছে, সিপি নিয়ে অনেক অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তো কোত্থেকে দেখবেন আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। স্ক্রিন শেয়ার করছি। এন কে মিনহাজ ভাই, আপনি আশা করি দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, যে কোনো ইউটিউব চ্যানেলে গেলেই আপনি এরকম একটা দেখা যায় পপ আপ ইন্টারফেস দেখবেন। তো সেখানে যে প্লেলিস্ট আশা করি দেখছেন, এই প্লেলিস্টে যাওয়ার পরে হ্যাঁ প্লেলিস্টে যাওয়ার পরে যে দেখবেন যে মানে আমার প্রত্যেকটা মানে দেখা যায় মানে যে বিষয়গুলোর উপর হচ্ছে আমি কন্টেন্ট মানে তৈরি করি সেগুলো কিন্তু আলাদা আলাদা এরকম ভাগ ভাগ করে দেওয়া আছে। যে যেমন সিএসডব্লিউ কোর্স সম্পর্কে আপনার যদি কিছু জানার থাকে তো সেক্ষেত্রে আপনি এই প্লেলিস্টে ক্লিক করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আর সিপি কোর্স সংক্রান্ত যদি দেখা যায় কোনো প্রশ্ন থাকে, এই যে দেখেন এখানে এই প্লেলিস্টটা, হ্যাঁ, কমিউনিটি প্যারামেডিক কোর্স, এটার মধ্যে কিন্তু আপনি যাবতীয় মানে আমার মনে হয় না যে আমি সিপি কোর্সের কোনো বিষয় আমি ছেড়েছি, আমার এরকম মনে পড়ে না। বাট তারপরেও যদি কিছু ছুটে যায় তো এখানে আসলে প্রশ্ন উত্তর সেশন সরাসরি আপনারা আস্ক করতে পারেন, এটা নিয়ে সমস্যা নাই। তো এখানে আপনি জানতে চেয়েছেন যে মানে হ্যাঁ আপনি সিপি মানে কমিউনিটি প্যারামেডিক অ্যাকচুয়ালি কারা, যারা হচ্ছে যে আপনার প্রাথমিকভাবে মানে এই যে রুরাল পর্যায়ে হচ্ছে আপনার স্বাস্থ্যসেবা মানে প্রদান করে থাকে, তারাই তো মানে কমিউনিটি প্যারামেডিক। যদিও আমাদের দেশে মানে ওরকম একটা মানে প্যারামেডিকদের ওইভাবে কদর করা হয় না, কিন্তু বাইরের দেশগুলোতে কিন্তু মানে প্যারামেডিকদের কিন্তু মানে অনেক ধরনের হচ্ছে জব ফ্যাসিলিটি আছে, অনেক সুযোগ সুবিধা কিন্তু তাদের আছে। যদিও আমাদের দেশে সেটা ওইভাবে এখনো ওই জব সেক্টর করে ওঠেনি বা ওদের মূল্যায়নের ক্ষেত্রে ওরকম ইয়ে না, মানে দেখা যায় মানে কোনো কিছু নির্ধারিত হয়নি, ওরকম কোনো নীতিমালাও নেই, এটা একটা বড় সমস্যা। আর আপনি কতটুকু ট্রিটমেন্ট করতে পারবেন সেটা আপনি জানতে চেয়েছেন। তো এখানে সিপিদের কিন্তু একটা ড্রাগ লিস্ট আছে, ঠিক আছে, সিপিদের একটা ড্রাগ লিস্ট আছে, সেটা আমি আপনাকে দেখাবো। তবে এখানে আপনি যেটা জানতে চেয়েছেন, এই যে গ্রামে ফার্মেসি দিতে গেলে আপনি গ্রামে ফার্মেসি দেন বা যেখানেই ফার্মেসি দেন, আপনার সি ক্যাটাগরি কোর্স করা থাকলো, সিপি কোর্স করা থাকলো, বাট আপনি তো ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করতে হবে ভাই। ড্রাগ লাইসেন্সের জন্য আপনি আবেদন করতে হবে, দেন হচ্ছে ড্রাগ লাইসেন্স নিয়ে তারপর হচ্ছে মানে বসার অনুরোধ রইল আর কি। আদারওয়াইজ কিন্তু আপনি প্রশাসনিক অনেক ঝামেলায় পড়তে পারেন। আর সিপি কতটুকু ট্রিটমেন্ট দিতে পারে ওটা আমি দেখাচ্ছি, আমি স্ক্রিন শেয়ার করছি।
সিপিদের যে ড্রাগ লিস্ট আছে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর তাছাড়া আপনি যদি ভিজিট করতে পারেন আমার এই যে মানে প্লে লিস্ট, সেখানে কিন্তু আপনি মোটামুটিভাবে মানে এই লিস্টটার ভিডিওটা পেয়ে যাবেন। আচ্ছা, যাই হোক, এখানে আমি স্ক্রিনে নিয়ে আসছি, একটু সময় দিন আমাকে, আমি এখনই দেখাচ্ছি, তাহলে আপনিও ক্লিয়ার হয়ে যাবেন যে অ্যাকচুয়ালি মানে কতটুকু মানে সেবা অ্যাজ এ প্যারামেডিক আপনি দিতে পারবেন। আশা করছি স্ক্রিন শেয়ার হচ্ছে। আচ্ছা, কমেন্ট আমি আপনার আপনার কমেন্ট একটু আমি হাইড করে দিই, তাহলে আপনার দেখতে সুবিধা হবে। মিনাজ ভাই, আশা করছি আপনি দেখতে পাচ্ছেন। আমি আর একটু বড় করে দিই, তাহলে আপনার দেখতে আরো সুবিধা হবে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে যে আপনার এই যে ডিরেক্টরিয়েট, যেটা হচ্ছে জেনারেল অফ হেলথ সার্ভিস, মানে স্বাস্থ্য অধিদপ্তর থেকে কিন্তু আপনার এটা মানে পাবলিশ করা হয়েছে বারো এগারো দু হাজার বিশ, মানে মোটামুটি আজকে থেকে চার বছর আগে এটা এই সময়টাতে মানে পাবলিশ করা হয়েছিল। কিন্তু এটার মানে দেখা যায় ওয়েবসাইটে এরকম কোনো তথ্য আমি পাই নাই ভাই। দেন এটা নিয়ে আসলে বেশি খুব একটা ঘাটাঘাটিও করি নাই, কারণ যে লিস্ট দেওয়া হয়েছে মানে আগে যেরকম একটা ওটিসি ড্রাগ ছিল, ওটিসি ড্রাগ বলতে ওভার the counter drug, ওইটার মতোই হিসাব করলে খুব বেশি একটা চেঞ্জ নাই। তবে এখানে ড্রাগ লিস্ট আমি সংক্ষেপে একটু দেখিয়ে দিই, মানে জাস্ট একটু গুছিয়ে দিয়েছে আর কি। এই যে দেখেন, the following medicines were recommended for community paramedics or C P prescription. এখানে এই মেডিসিনগুলো যেগুলো হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে কমিউনিটি প্যারামেডিকদের প্রেসক্রিপশনে তারা হচ্ছে ব্যবহার করতে পারবে, এটা পরিষ্কার বলা আছে কিন্তু এটাতে। তো আমি এটা রেফারেন্স হিসেবে ইউজ করি, বাট এটার অথেন্টিক সোর্স কিন্তু আমি এখনো <laughs> খুঁজে পাই নাই। আর বেশি খুঁজে পাওয়ার আসলে মানে আমি প্রয়োজন মনে করি নাই, কারণ যে মেডিসিনগুলো দেওয়া হয়েছে সেগুলো দিয়ে আসলে খুব আহামরি ট্রিটমেন্ট দেওয়া যায় না। এই যে দেখেন এখানে স্কিন অয়েনমেন্ট, মানে স্কিন অয়েনমেন্ট মানে ত্বকের ointment, cream, powder, lotion, solution এগুলো আর কি। তো যে ধরনের ওই যে লোশন সলিউশন বা হচ্ছে ক্রিম দিতে পারবেন সেগুলোকে মানে একসাথে করে দিয়েছি এখানে, ঠিক আছে। দেন হচ্ছে আপনি কোন কোন ব্যথানাশকগুলো ব্যবহার করতে পারবেন, অ্যানালজেসিক অ্যান্ড অ্যান্টিবায়োটিক, সেগুলোর ব্যাপারে বলা হয়েছে। দেন হচ্ছে অ্যান্টিফাঙ্গাল, যেগুলো হচ্ছে যে আপনার মানে ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে আপনারা কোনগুলো ইউজ করতে পারবেন সেগুলোর ব্যাপারে বলা হয়েছে।
দেন পাশাপাশি যে অ্যান্টি অ্যামোবিক, যেটা হচ্ছে যে আপনার পরিজীবী নাশক এরকম। দেন হচ্ছে আপনার এই যে মানে এই এই দেখেন প্রত্যেকটা মানে ড্রাগ কিন্তু ক্যাটাগরাইজ করে মানে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে আর কি, যে ফর অ্যাবডোমিনাল পেইন, পেটে ব্যথা হলে কোন কোন মেডিসিনগুলো দেওয়া যাবে, দেন হচ্ছে কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য হলে কোনগুলো দেওয়া যাবে, হ্যাঁ ডায়রিয়া হলে কি দেওয়া যাবে, এগুলো কিন্তু আলাদা আলাদা করে জাস্ট তিনটা পেজের মাধ্যমে কিন্তু খুব সুন্দরভাবে আপনার দিয়ে দিয়েছে। তো এখানে আমরা গুনে দেখলাম যে ছেষট্টিটার মতো হচ্ছে আপনার মেডিসিন দেয়া হয়েছে, হ্যাঁ ছেষট্টিটার মতো মেডিসিন মানে দেয়া হয়েছে। তো এখানে মোটামুটিভাবে একজন কমিউনিটি প্যারামেডিক এটা দিয়ে কিন্তু আপনার মানে প্রেসক্রাইব করতে পারে, যেহেতু আসলে এটা স্বাস্থ্য অধিদপ্তর থেকে এটা পাবলিশ করা হয়েছে। তো এখানে আমি আরেকটু দেখাই দিই। আর এই যে দেখেন, এই যে এখানে তো মানে মেডিসিনগুলো দেয়া হলো, এই যে সবগুলো মেডিসিনের ব্যাপারে কিন্তু এখানে আপনার দেখা যায় মানে কোন কোন মেডিসিনগুলো কি কাজের। দেন ভিটামিন সাপ্লিমেন্ট অনেক, এই যে দেখা যায় মাইক্রোনিউট্রিয়েন্টস, যে calcium, vitamin B, A, C এরকম সবই দেওয়া যাবে। দেন সবগুলো কিন্তু আলাদা আলাদাভাবে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। কিন্তু শেষের পেজে কিছু ডিরেকশন দেওয়া আছে, এগুলো আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, একটু পড়ে শোনাই। এই যে দেখেন জাইলোমেটাজোলিন, মানে যেটা হচ্ছে যে অ্যান্টাজল যে ড্রপটা আছে জাইলোমেটাজোলিন, এটা দশ দিনের বেশি ব্যবহার করতে দেওয়া যাবে না পেশেন্টদের, আর দু বছরের বাচ্চাদেরকে হচ্ছে মানে কম মাত্রায় দিতে হবে বা দেয়া যাবে না, should not be given, দেয়া যাবে না দু বছরের নিচের বাচ্চাদের। দেন হচ্ছে আপনারা রেফার করবেন, কখন রেফার করবেন, বা হচ্ছে যে এই মানে ইমার্জেন্সি মানে চিকিৎসার ক্ষেত্রে মানে কোন কোন ড্রাগগুলো হচ্ছে ইউজ করতে পারবেন, সেগুলো মিডওয়াইফারিতে যারা হচ্ছে ইয়ে করেন, মানে দেখা যায় অবস্টেটিক কাজের সাথে যারা জড়িত আছেন তারা ওই যে অক্সিটোসিন ইউজ করতে পারবেন, কতটুকু কয়টা ইউজ করতে পারবেন, এগুলো সম্পর্কে বলা আছে। দেন মানে দেখা যায় এই এখানে দেখেন সর্বশেষ যে ডিরেকশনটা সেটা দেওয়া আছে যে other treatment may be allowed only the under supervision of graduate physician, মানে এই মানে এই মানে দেখা যায় মেডিসিনগুলো দিয়ে হচ্ছে যে ধরনের চিকিৎসাগুলো দেওয়া যাবে সেগুলো ছাড়া, সেগুলোকে ছাড়া মানে আপনারা অন্য চিকিৎসাগুলো মানে গ্র্যাজুয়েট চিকিৎসকের কাছে আপনারা রেফার করে দিতে হবে, বা গ্র্যাজুয়েট চিকিৎসক বা এমবিবিএস চিকিৎসকরা সেটা করবে। এই হচ্ছে সিপিদের ড্রাগ লিস্ট আমি আপনাকে দেখিয়ে দিলাম। তো এটা যদি আপনি চান সেক্ষেত্রে আপনি আমাকে মেইল করতে পারেন, মেইল করলে আমি এটার পিডিএফ আপনাকে দিয়ে দিতে পারি। আগেও ওটিসি ড্রাগ ভাই ছিল, ঠিক আছে, ড্রাগ পলিসি আইন দু হাজার আপনার পাঁচের ওটিসি ড্রাগ উনচল্লিশটার মতো ছিল, তো সেটাকে কিছুটা সাজিয়ে গুছিয়ে দু একটা মেডিসিন আরো বেশি দিয়ে এটাকে মানে দিয়েছে আর কি, খুব আহামরি কিছু নাই। আশা করি ভাই আপনার প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি।